আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। যারা ঘরে বসে যে সকল আপু এবং ভাইয়েরা প্যাসিভ ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য মূলত এই ভিডিওটি মেক করা। আমাদের একটি কোম্পানি রয়েছে Smart T-shirt Shop. এটা হচ্ছে আপনারা নাম শুনে আসলে বুঝে গেছেন যে Smart T-shirt Shop তারা কি সেল দিতে পারে এবং তাদের সার্ভিসটা কি হতে পারে। আসলে মূলত আমাদের হচ্ছে টি শার্ট বা যেমন polo shirt, T shirt, hoodie ইত্যাদি ইত্যাদি, মানে টি শার্ট জগতের বা গেঞ্জি জগতের যত প্রোডাক্ট আছে এগুলো হচ্ছে মূলত আমাদের সার্ভিস বা আমাদের প্রোডাক্ট। আর আমাদের ওয়েবসাইট ভিজিট করলে অথবা আমাদের অ্যাপস ভিজিট করলে আমাদের প্রোডাক্ট সম্পর্কে ডিটেলস এখানে দেখতে পারবেন। এখন এই ভিডিওটা মূলত যারা রিসেলিং করবেন তারা কীভাবে আমাদের এখানে অ্যাকাউন্ট করবেন, এখন আমাদের এখানে কীভাবে টাকা উইথড্র করবেন এবং এখানের কাজ করার প্রসেসটা কি, সেই ব্যাপারে আজকে এই ভিডিওটা একদম ক্লিয়ার করে দেবো A to Z। ওকে, প্রথমত আপনার কাজ হচ্ছে এখানে এসে আমাদের ওয়েবসাইটে ভালো করে দেখবেন, আমাদের প্রোডাক্ট সম্পর্কে আইডিয়া নেবেন। আপনি যদি আমাদের প্রোডাক্ট সম্পর্কে আইডিয়াই না নিতে পারেন তাহলে সেল করবেন কিভাবে? আর আপনি যেহেতু অ্যাজ এ রিসেলার হিসেবে এখানে কাজ করতে এসেছেন, আশা করি আপনার রিসেলিং সম্পর্কে মোটামুটি ধারণা রয়েছে। রিসেলিং করার জন্য আপনার কি করতে হবে, আমাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে, আমাদের এখান থেকে ইমেজ কন্টেন্টগুলো নিয়ে আপনার ওয়েতে আপনার পেজ, আপনার প্রোফাইল বা আপনার প্রোফাইলের আন্ডারে যে মার্কেট প্লেস রয়েছে মার্কেট প্লেসে অথবা আপনি বিজ্ঞাপন বা বুস্ট করে সেল করবেন। আপনার নিজের প্রোডাক্ট স্টক করতে হবে না, আপনি কাস্টমার থেকে অর্ডার নিয়ে কাস্টমারের ডাটাগুলো নিয়ে, নাম ঠিকানাগুলো নিয়ে আমাদের ওয়েবসাইটে অর্ডার প্লেস করে দেবেন। আমরা আমাদের স্টক থেকে প্রোডাক্ট পাঠিয়ে দেবো এবং আপনি আপনার কমিশনের টাকা বুঝে পাবেন। এবং আমাদের টাকা কোনো উইকলি বা মান্থলি এরকম পে করা হয় না। আপনি যদি একটা অর্ডার কনফার্ম করতে পারেন, আপনাকে একটা অর্ডার ডেলিভারি হলে ওই অর্ডারের পেমেন্ট আপনাকে সাথে সাথে দিয়ে দেওয়া হবে। আপনি যে কোনো সময় সেটা আপনার 10 টাকা হোক বা 10,000 টাকা হোক, আপনি ইনস্ট্যান্ট নিয়ে নিতে পারবেন, উইথড্র দিতে পারবেন। ওকে, আপনি যদি অ্যান্ড্রয়েড ইউজার হন তো সেই ক্ষেত্রে এই যে অ্যাপ গুগল প্লে নামে একটা বাটন আছে, এখানে ক্লিক করে আমাদের অ্যাপসটি অবশ্যই ডাউনলোড করে রাখবেন আপনার ডিভাইসে, তাহলে সুবিধা হবে। এখান থেকে ডাউনলোড অ্যাপস, এই ডাউনলোড অ্যাপসে ক্লিক করে আপনি আমাদের অ্যাপসটি ডাউনলোড করে নিতে পারবেন। ওকে, তারপরে এসে আপনি কীভাবে একটা অ্যাকাউন্ট করবেন। আপনি যদি ল্যাপটপ থেকে আসেন তাহলে আপনি এখান থেকে my account পাবেন, আর আপনি যদি মোবাইল থেকে আসেন সেটাও আমি দেখাই দিই। যদি আপনি মোবাইল থেকে আসেন তাহলে হচ্ছে এই নিচে my account নামে একটা বাটন পাবেন, my account, এই যে my account button আছে, আপনি এই মাই অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে আমি মোবাইল থেকেই দেখাই দিই, যেহেতু আমাদের হিউজ কাস্টমার অনেক মোবাইলই হয়ে থাকে, বিশেষ করে বেশি বা আমাদের রিসেলাররা। এখানে আসার পরে আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনাকে যেটা করতে হবে, এখানে আপনি চাইলে কন্টিনিউ উইথ গুগল দিতে পারেন। কন্টিনিউ উইথ গুগল যদি আমরা দিই তাহলে সব থেকে আমাদের ইজি মেথড হয়, আমাদের আর কোনো কষ্ট করতে হয় না। অথবা আপনি রেজিস্টারে ক্লিক করে এখানে নাম, মোবাইল নাম্বার এবং আপনার পাসওয়ার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। সঠিক ওয়ে বা সহজ ওয়ে হচ্ছে কন্টিনিউ উইথ গুগল, এটা ক্লিক করবেন। এটা আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে আমি একটা আপনার যে মেল যদি 2-3টা থাকে, 2-3টা মেল শো করবে, আপনার একটা থাকলে একটা মেল শো করবে। ওকে, এরকমের আপনি একটা এখানে ড্যাশবোর্ড পাবেন। এই যে একটা আপনার ড্যাশবোর্ড, এইটা মূলত আপনার রিসেলার ড্যাশবোর্ড না, এটা হচ্ছে অ্যাজ একজন কাস্টমার হিসাবে ড্যাশবোর্ড। এটা যে কেউ চাইলে যে কোনো সময় আমাদের এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারে, কিন্তু রিসেলার অ্যাকাউন্ট যে কেউ চাইলেই করতে পারবে না। এটা অ্যাডমিন অথবা ম্যানেজার, সে হচ্ছে এটা অ্যাপ্রুভ করার পরেই হচ্ছে এটা পারে। আমরা হচ্ছে দেখা যায় একটা অ্যাকাউন্টের জন্য নির্দিষ্ট একটা ফি নির্ধারণ রয়েছে, যেটা হচ্ছে আমরা রিসেলারদের কাছ থেকে নিয়ে থাকি। সেটা কেন নিয়ে থাকি, সেটা একটা হচ্ছে আপনার কাজের গতি বাড়ানোর জন্য বা সিকিউরিটি পারপাস নিয়ে থাকি। ওইটা আপনার অ্যাকাউন্টে জমা থাকবে, যেটা আপনি যদি চলে যান কখনো, সেটা অবশ্যই আপনি উইথড্র দিয়ে নিয়ে নিতে পারবেন। ওকে, দেন এই যে go to sales agent dashboard, এইটা হচ্ছে, এই বাটনটা মূলত আপনার থাকবে না। এটা হচ্ছে আমার এখানে অলরেডি রিসেলার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করা আছে, এই জন্য আসতেছে। এটা আপনার থাকবে না। আপনার হচ্ছে সেটার জন্য আপনি যখন একটা অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করার পরে আপনার কাজ হচ্ছে এই যে এখানে লেখা আছে রিসেলার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে ম্যানেজারকে হোয়াটসঅ্যাপ করুন। ওনাকে আপনি হোয়াটসঅ্যাপ করলে আপনাকে সে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করে দিবে। এবং আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য যদি কোনো কন্ডিশন থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে সেটা ফিল আপ করে অ্যাকাউন্টে আপনাকে অ্যাপ্রুভ করে দেবে। আর যদি আপনি আরেকটা ওয়ে আছে, আপনি যদি কারো মাধ্যমে এসে থাকেন, আপনি চাইলে তার সাথে কন্ট্যাক্ট করতে পারেন যে আমার অ্যাকাউন্টটি অ্যাপ্রুভ করে দেওয়ার জন্য ম্যানেজারকে বলো। সে চাইলে সে ম্যানেজারের সাথে কথা বলবে, তারপরে আপনার অ্যাকাউন্টটি অ্যাপ্রুভ করে দেওয়া হবে। ওকে, যখন আপনার একটা রিসেলার অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করে দেওয়া হবে, তখন আপনি যখন মাই অ্যাকাউন্টের ভিতরে আসবেন, তখন আপনার এই গো টু সেলস এজেন্ট ড্যাশবোর্ডটা, এই বাটনটা শো হবে। আপনি এই বাটনের ভিতরে যাবেন। এই বাটনের ভিতরে গেলে আপনার হচ্ছে এইটা হচ্ছে মূলত আপনার রিসেলার ড্যাশবোর্ড। রিসেলার ড্যাশবোর্ডে আপনার হচ্ছে কত টাকা প্রফিট করেছেন, কত টাকা সেল করেছেন, এই এখানে ডিটেলসগুলো থাকবে। আপনি এখানে এসে একটু কাজ করে নেবেন। সেটা হচ্ছে আপনার এখান থেকে ম্যানেজ প্রোফাইল থেকে এখান থেকে আপনি আপনার নাম, ঠিকানাগুলো একটু চাইলে যদি আগে না দিয়ে থাকেন, যদি কন্টিনিউ গুগল দেন, তা সেক্ষেত্রে ইনফরমেশনগুলো সঠিক আসবে না। আপনি আগে এখান থেকে একটু পরিবর্তন করে নেবেন। ওকে, তারপর হচ্ছে আপনার কাজ হচ্ছে যদি কোনো একটা প্রোডাক্ট পারচেস করেন, সেই ক্ষেত্রে আপনি কিভাবে করবেন। আপনি যে একটি প্রোডাক্ট প্লেস করেছেন, আপনি অ্যাজ এ রিসেলার হিসাবে আপনি যেটা কমিশন পাবেন, সেটার জন্য আপনাকে অবশ্যই আপনার অ্যাকাউন্টে লগ ইন থাকতে হবে। লগ ইন করা অবস্থায় আপনি মনে করেন একটি অর্ডার নিয়ে আসছেন আপনার ফেসবুক পেজ থেকে, অর্ডারটা এখন আপনি আমাদের ওয়েবসাইটে প্লেস করবেন আপনার কাস্টমার কাছে পাঠানোর জন্য। সেটা কীভাবে করবেন, সেটা করার জন্য আপনাকে অবশ্যই আগে অ্যাকাউন্টে লগ ইন থাকতে হবে। আপনি অ্যাকাউন্টে লগ ইন করে আপনার ড্যাশবোর্ডে আসবেন। ড্যাশবোর্ডে আসার পর আপনি যদি মোবাইল থেকে হন, এরকমের তো আসবে, এরকম মেনু আসবে, এরকমের ডান সাইডে বাম সাইডে মেনু। মেনুতে এখানে যে কাট শেয়ারিং একটা বাটন আছে, কাট শেয়ারিং, এখানে আপনি ক্লিক করবেন।
কার্ট শেয়ারিংয়ে ক্লিক করার পরে আপনাকে এই যে product to cart from the, এখানে যে এই লাল যে একটা লেখা বা বেগুনি কালার, এই লেখাটার উপরে আপনি ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে আমাদেরকে মূলত শপে নিয়ে যাবে, শপ পেজে। এখানে এসে আপনি কোন প্রোডাক্ট অর্ডার করতেছেন সেই প্রোডাক্টটা অর্ডার করবেন এবং এই প্রোডাক্ট অর্ডার করলে অ্যাডমিন প্যানেল থেকে দেখতে পারবে যে কোন রিসেলার এই অর্ডারটা করেছে এবং কার মাধ্যমে এসেছে। আপনি এই ওয়েটা অবশ্যই ফলো করবেন। আপনার রিসেলার অ্যাকাউন্ট অবশ্যই লগ ইন করা অবস্থায় তারপর আসতে হবে, তাছাড়া কিন্তু আপনার হবে না। ওকে, তারপর হচ্ছে আপনি যদি আবার একটু পিছনে আসেন, মাই অ্যাকাউন্টে আসি আমরা। Okay, sales agent dashboard, okay চলে আসলাম। তাহলে আমরা এটা বুঝতে পারলাম যে আমরা কিভাবে একটা অর্ডার প্লেস করবো। অর্ডার প্লেস করার জন্য অবশ্যই আমাদের কার্ট শেয়ারিংয়ে গিয়ে তারপর হচ্ছে গিয়ে এখানে এই যে অ্যাড প্রোডাক্ট টু কার্ট, এখানে এই লেখাটার উপরে ক্লিক করে আমরা একটা প্রোডাক্ট কাট করব অবশ্যই, এবং যেটা আমরা করব সেই প্রোডাক্টগুলো আমরা এখানে দেখতে পারবো। একটু বড় করে নেই। ওকে, সেই আমরা কোন প্রোডাক্টটা কাট করেছি সেই ডিটেলসগুলো এখানে চলে আসবে। তারপর হচ্ছে আপনি যদি চান আপনি যে কাউকে রেফার করবেন, আমাদের একটা পলিসি রয়েছে রেফার কমিশন। আপনি যদি আপনার মাধ্যমে যদি কোনো রিসেলার আসে আমাদের ওয়েবসাইটে এবং সে যদি কোনো প্রোডাক্ট সেল করতে পারে এবং আপনি তার থেকেও 5% কমিশন পাবেন। আপনার কাজ না করেও এখানে কমিশনটা হয় আপনার জন্য রয়েছে, যেটা হচ্ছে আপনি কাউকে ইনভাইট করেছেন, একজন অ্যাক্টিভ রিসেলারকে ইনভাইট করেছেন যে তুমি আসো আমাদের এখানে টি শার্ট রয়েছে যেগুলো তুমি চাইলে সেল করতে পারো, তোমার উইদাউট স্টক, তোমার স্টক করার কোনো ঝামেলা নেই। সেই ক্ষেত্রে আপনি যদি কাউকে রেফার করেন, আপনার মাধ্যমে যদি কেউ আসে, তাহলে আপনার সে যদি কখনো কাজ করে এবং অ্যাক্টিভলি কাজ করে, সে যত সেল করবে সে তো তার 20% বা আমাদের যদি কখনো কম বেশি হয় সেটা তো অবশ্যই সে পাবে তার নির্দিষ্ট অ্যামাউন্ট। এবং কি আপনি যেহেতু তাকে রেফার করেছেন এবং আপনার মাধ্যমে এসেছে, সেই ক্ষেত্রে আপনিও তার 5% পাবেন। এখন আপনি যে আপনার মাধ্যমে এসেছে এবং সেটা আপনি কিভাবে বুঝবেন বা অ্যাডমিন কীভাবে বুঝবে, সেটা বোঝার জন্য হচ্ছে যে অ্যাফিলিয়েট লিঙ্ক। আপনি যদি কাউকে রেফার করেন, কাউকে যদি অ্যাকাউন্ট করাতে চান, এই যে অ্যাফিলিয়েট লিঙ্ক, এই যে রেজিস্ট্রেশন লিঙ্ক, এই লিঙ্কটা কপি করে, এইটা কাউ শেয়ার করবেন আপনি যাকে রেজিস্ট্রেশন করাতে চান। এইটা শেয়ার করলে দেন সে এখান থেকে অ্যাকাউন্ট করবে। অ্যাকাউন্ট করার পরে তাহলে অ্যাডমিন বুঝতে পারবে যে আপনার মাধ্যমে আপনার এই রেফার বাই আপনার নামটা ওখানে শো করবে, যে অ্যাডমিন বুঝতে পারবে যে কোন রিসেলারের মাধ্যমে আরেকজন রিসেলার এসেছে। সেই ক্ষেত্রে আপনি অটোমেটিকলি 5% কমিশন পেয়ে যাবেন। যেহেতু এটা যদি কোনো সময় কম বেশি হতে পারে আমাদের। এখন আজকে যে ভিডিও করতেছি এখান থেকে হচ্ছে আপনি 5% এখন পর্যন্ত আমাদের রুলসে রয়েছে। ওকে, তাহলে আপনার হচ্ছে তাহলে এইটা কপি করে এটা হচ্ছে, আর আপনি এই ভিডিওটা ওই রিসেলারকে আপনি সরাসরি প্রোভাইড করবেন, তাহলে সে বুঝতে পারবে কীভাবে একটা অ্যাকাউন্ট করবে, সে কীভাবে প্রফিট করবে এবং সে কীভাবে প্রোডাক্ট সেল করবে। আর যদি আপনি চান কখনও যদি আপনার কাস্টমার যদি চায় যে আপনার ওয়েবসাইট দেন, আমি ওয়েবসাইট থেকে সরাসরি পারচেস করবো, সেক্ষেত্রে এই যে শপিং লিঙ্ক নামে একটা লিঙ্ক আছে, এই লিঙ্কটা আপনি দেবেন কাস্টমারকে। কাস্টমার যদি এই লিঙ্কটা ভিজিট করে, এই লিঙ্কটা ক্লিক করলে কাস্টমার আমাদের ওয়েবসাইটে চলে আসবে। আসলে সে যদি কিছু পারচেস করে, সেই পারচেসটা কিন্তু আপনার রিসেলার হিসাবে কাউন্ট হবে এবং আপনার এখান থেকে আপনার নামটা আসবে অ্যাডমিন প্যানেলে, যা আপনার মাধ্যমে সে এই পারচেসগুলো করেছে। এই লিঙ্কটা আপনি তাকে শেয়ার করবেন। ওকে, দেন আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর হচ্ছে আমরা পেমেন্ট সিস্টেমে যদি আসি, পেমেন্ট সিস্টেম হচ্ছে এই যে আপনি আর্নিংয়ে যদি আসেন, দেখি আর্নিংয়ে কী আসে, আর্নিংয়ে আপনি কত টাকা আর্নিং আছে, ব্যালেন্স অ্যাভেলেবেল, এটা আপনার ব্যালেন্স অ্যাভেলেবেল আছে এবং এখান থেকে উইথড্র হয়েছে কিনা, উইথড্র হয়নি, এখন ট্রানজ্যাকশন থাকলে সেগুলো দেখাতো। আর পে আউটের ভিতরে আসবেন, পে আউটের ভিতরে আসার পরে আপনার এই যে এখানে একটা কনফিগার একটা অপশন আছে, আপনি কিসের মাধ্যমে পেমেন্ট নিতে চাচ্ছেন, পেপাল, ব্যাংক নাকি বিকাশ, নগদ, রকেট। ওকে, আপনি যদি বিকাশ, নগদ, রকেট নিতে চান তাহলে বিকাশ, নগদ, রকেট এরকম থাকবে। আর এখানে যদি পার্সোনাল লিখি দেখি, ওকে দেখি এখান থেকে কনফিগার, আবার আপনি এখানে আপনার যদি পার্সোনাল নাম্বার হয় তাহলে পার্সোনাল লিখে দেবেন, মেনশন করে দেবেন যাতে অ্যাডমিন বুঝতে পারে এটা পার্সোনাল নাম্বার। আর এখানে বিকাশ হলে বিকাশ মেনশন করে দেবেন, বিকাশ পার্সোনাল, বিকাশ বিকাশ কমা দিয়ে দেন পার্সোনাল লিখে দিয়ে ব্র্যাকেট দিয়ে, রকেট হলে রকেট বা নগদ হলে নগদ, এইভাবে লিখে দেবেন। যদি পেমেন্ট নাম্বার হয় তাহলে পেমেন্ট নাম্বার লিখে দেবেন। তারপরে এখানে সেভ ইনফো দিয়ে দিলে এটা সেভ হয়ে যাবে, অ্যাডমিন দেখতে পাবে যে এইটাই। আপনি যখন পেমেন্ট, আপনার যখন এখানে টাকা জমা হবে এবং আপনাকে পেমেন্ট করবে, পেমেন্ট করার জন্য আপনি এই যে নাম্বারটা এখানে পে আউটে দিয়েছেন এই নাম্বারে মারছেন বা অ্যাডমিন আপনাকে পেমেন্ট করবে। এখন আপনার এক্সাম্পল আপনার টাকা লাগবে, আপনার অ্যাকাউন্টে 500 টাকা আছে, আপনি উইথড্র করতে চাচ্ছেন, সেটা কীভাবে করবেন, কীভাবে রিকোয়েস্ট দেবেন, এটা এখানে সরাসরি রিকোয়েস্ট দেওয়ার অপশন নেই, তবে আপনি চাইলে এখানে অ্যাডমিনকে আপনি মেসেজ করতে পারেন পেমেন্টের জন্য। এই যে এখানে অ্যাডমিনের সাথে কথা বলতে পারবেন, এই যে মেসেজ বাটন, এখানে যে এখানে এই যে প্লাস বাটন, এখানে আসবেন, আসার পরে এখানে সাবজেক্ট লিখবেন যে পেমেন্ট লাগবে, এরকম একটা কিছু লিখে দিবেন, বাংলায় বা ইংলিশে আপনার মতো করে সাজায় দিবেন যে আপনি পেমেন্ট চাচ্ছেন আর কি, যে বুঝে কাজ অ্যাডমিন। ওকে, তারপরে এখানে একটা লিখে দিবেন যে আমার নাম্বারে দয়া করে আমার পেমেন্টটা করে দিন, বা এরকম একটা মেসেজ দিতে পারবেন। এই মেসেজটা আপনি যখন সাবমিট করবেন, এখানে আমি লিখে দিলাম, সেন্ড করবেন, এই মেসেজটা চলে যাবে অলরেডি অ্যাডমিনের কাছে এবং অ্যাডমিন দেখতে পাবে যে আপনাকে পেমেন্ট করা দরকার, আপনি পেমেন্টের জন্য রিকোয়েস্ট করেছেন। ওকে, তারপরে অ্যাডমিন যদি কখনো কোনো অ্যানাউন্সমেন্ট দেয়, এখানে আপনি অ্যানাউন্সমেন্টগুলো দেখতে পাবেন, এখানে প্রতি বৃহস্পতিবার নিজ নিজ অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। যদি কেউ টাকার জন্য রিকোয়েস্ট নাও করে, তারপরও প্রতি বৃহস্পতিবার এখান থেকে সবার অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হবে। এই অ্যানাউন্সমেন্ট যদি অ্যাডমিন প্যানেল থেকে কিছু আসে, সেটা আপনি এখান থেকে অ্যানাউন্সমেন্টের ভিতরে দেখতে পারবেন। ওকে, আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আর আপনাদের কোথাও কোনো বুঝতে সমস্যা হলে আপনি যার রেফারে এসেছেন সে অবশ্যই এক্সপার্ট, তার সহযোগিতা নেবেন এবং অথবা আপনি ম্যানেজারকে অবশ্যই নক করতে পারেন। ওকে, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।